বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা এই এখন শীতকাল, শীত পড়তে শুরু করেছে, তো আপনারা পানির সাথে মুরগিকে যদি কিছুদিন পর পর ঝিঙ্ক খাওয়ান তাহলে মুরগির অনেক ভালো হবে। এই হলো জিঙ্ক বেট, এটাকে লিটারে যদি দুই এম এল করে দিয়ে দেন তাহলে মুরগির পুষ্টিগুণ পুষ্টিকর ক্ষমতা বেড়ে যাবে, পুষ্টিগুণ ক্ষমতা বেড়ে যাবে। তো এইভাবে দেখেন আমি দুই লিটার পানি নিয়েছি, এখন আমি এটাতে দুই এম এল বলে করে চার এম এল পানি দিয়ে দিব, জিঙ্ক বেড দিয়ে দিব। এভাবে আপনার এই জিঙ্ক বেডটা খাওয়ান, অন্তত সাত দিন বা চার দিন খাওয়াতে পারেন, তাতে আপনার মুরগিগুলা অনেক বৃদ্ধি, শক্তি বৃদ্ধি পাবে এবং তাদের ডিমটা ভালো হবে, তাদের শরীর ভালো থাকবে, স্বাস্থ্য হবে, শরীর সুস্থ থাকবে। এভাবে আপনারা পানি দিয়ে দিবেন প্রতিটাতে। এভাবে করে দিয়ে দিবেন, তাহলে পানিটা খেয়ে ফেলবে। আপনারা ভালো থাকবেন, চ্যানেলের পাশে থেকে লাইক দিয়ে। আসসালামু আলাইকুম।